এই বেদাতিরা বলে, আমরা দরুদ পড়ি না, আমরা কিয়াম করি না। জেনে রাখবেন, তাদের মতো ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, আল্লাহ কোনোদিন ইয়া নবী ইয়া রসুল বলে না। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রসুল। আমরা নবীর বাল বাচ্চা, ছেলে মেয়ে, বউ বেটি সবার উপর রহমত কামেল করার জন্য আল্লাহর কাছে বলছি, তারা কোনোদিন আল্লাহর নবীর আহল আয়ালের উপর দরুদ পড়ে না। আবার আল্লাহকে বলছি, আয় আল্লাহ, তোমার জানা মোতাবেক যত সংখ্যা আছে, অগণিত, অগণিত সংখ্যা পরিমাণ তোমার হাবিবের উপর রহমত নাজেল করো। তাহলে আমাদের দরুদ ভালো না তাদের দরুদ ইয়া নবী সালাম আলাইকা, এইটা ভালো? আল্লাহ কোনোদিন ইয়া নবী বলে না। ইয়া আইয়ুহান নবী, কত ইজ্জতের সম্মানের শব্দ, ইয়া আইয়ুহার রাসূল, এরকম বলছে। তাদের দরুদ আদান্যা, আদান্যা, নিজের হাতের বানাইয়া, নিজের হাতের বানাইয়া। আমাদের দরুদ যেরকম বলছে আমাদেরকে আল্লাহ, আল্লাহ রসুল, ওইভাবে দরুদ পড়ছি। মনে থাকবে?